ব্যবসার পরিবেশ সহজ করতে একযোগে সব সরকারি অফিসকেই ডিজিটাল পদ্ধতিতে যেতে হবে, কথা বলেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। বাণিজ্য মন্ত্রণালয়ের ইনোভেশন প্রদর্শনীতে প্রতিমন্ত্রী আরও জানান, প্রথম মন্ত্রণালয় হিসেবে আগামী বছর বাণিজ্য মন্ত্রণালয় হবে সম্পূর্ণ পেপারলেস, সব কাজ করা হবে ডিজিটালি। তিনি আরও বলেন, এখনও ব্যবসায়িক অনেক সেবা নিতে একাধিক অফিসে ঘুরতে হয়, একই কাজ সরকারের একাধিক প্রতিষ্ঠান করে থাকে। ডিজিটালাইজেশনই এই দ্বৈত কাজ পুরোপুরি কমাতে পারে। অনুষ্ঠানে বাণিজ্য সচিব বলেন, কর্মকর্তারাই অটোমেশনে বাধা দেয়, অনেক সেবা নিতে ব্যবসায়ীদের বাড়তি অর্থ ব্যয় করতে হয়।
আমরা যে সেবা প্রদানগুলি করি সেই
মন্ত্রণালয়ের কাজ সম্পূর্ণ ডিজিটাল করতে তাই এখন কঠোর হওয়া প্রয়োজন বলেও জানান তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ইপিবি যে প্রতিষ্ঠানগুলো মূলত ব্যবসায়ীদের সহযোগিতা দিয়ে থাকে, সেবা দিয়ে থাকে, সেইগুলোর জন্য সবসময় আমি বলেছি যে যতটা অটোমেশন আমরা করতে পারি, সহজীকরণ করতে পারি, এবং সেই সব ক্ষেত্রে আমরা বেশ কিছু সাফল্য পেয়েছি। হয়তো আগে 14টা কাগজ লাগতো, এখন হয়তো 8টা লাগে। আমি মনে করি এটা আরও কমানো সম্ভব। যদিও আমরা যখন বসি তখন আমাদের অন্য সহকর্মীরা বাধা দেয়, না স্যার এটা না থাকলে বিশাল ক্ষতি হয়ে যাবে। আসলে কিছুই নাই।
আপনারা যদি সবাই চেষ্টা করেন এবং উদ্যোগ নেই, আগামী বছর এই সময় আমরা বলতে পারবো যে বাংলাদেশে প্রথম মন্ত্রণালয় হিসাবে আমাদের বাণিজ্য মন্ত্রণালয় কমপ্লিটলি পেপারলেস এবং কমপ্লিটলি স্মার্ট একটা মন্ত্রণালয়, যেটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কাছ থেকে ই-গভর্নমেন্টের অংশ হিসাবে প্রত্যাশা করেন।